কি সেই মধুর কথা বলছেন? যিনি মধুময়। ওই যে পদকর্তা বলেছেন, অধরং মধুরম বদনং মধুরম চরিতং মধুরম বলিতং মধুরম মধুরাধিপতে রখিলং মধুরম। সেই মধুময় বস্তু হচ্ছেন একমাত্র শ্রী ভগবান। আর তাই তারপরে অর্থাৎ সে যেন কথা বলে ভগবত সম্বন্ধীভূত কথা, যে কথা বলতে গেলে শুধু নিজের কল্যাণ হয় না, আমার এবং আপনাদের মধ্যে যে এই ব্যবধানটুকু, এই ব্যবধানের মধ্যে কত কোটি কোটি পরমাণু ভেসে বেড়াচ্ছে সেটা আমরা এই চোখে দেখতে পাই না। বা এই এক গ্লাস জল যদি এখানে নেন, আমরা আমাদের এই চোখে দেখতে পাই না। যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, সেখানে যে কত ব্যাকটেরিয়া ভেসে বেড়াচ্ছে সে জল আর প্রাণী করতে পারবেন না, ওই যন্ত্র দিয়ে দেখা যায়। কিন্তু ওই প্রাণগুলো কর্মফলেতে জন্মগ্রহণ করেছে। আর যে মুখে মধু দেওয়া হলো, যে মুখে ভগবানের প্রসাদ দেওয়া হলো, সেই মুখে যদি ভগবানের কথা কীর্তন হয়, তাহলে সেই মুখ দিয়ে কথা যাকে উপলক্ষ করে বলা হবে তার মঙ্গল হবে। আর যে এতগুলি অণু পরমাণু ভেসে বেড়াচ্ছে বায়ুমণ্ডলে, তারাও এই ভগবত বিষয়ক ভাগবত কথারূপী অমৃত শ্রবণ করে তারাও একদিন অমৃতময় ধামস্বরূপ গোলক বৃন্দাবন ধাম যাত্রা করতে পারবে। সেই জন্য বললেন যে বাচং বদত ভদ্রয়া, যদি কথা বলতে হয় ভদ্র কথা বলো। সেই ভদ্র কথাটি কি? মঙ্গলময় কথাটি কি? মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়তন হরি। অর্থাৎ যদি কথা বলতে হয় হরি কথা বলুন, আর আজে বাজে অসৎ কথা বলে বৃথা সময় নষ্ট না করে শ্রী ভগবানের নাম শ্রবণ করুন, ভগবানের মন্দিরে গিয়ে তাকে দর্শন করবার চেষ্টা করুন। হাত দিয়েছে ভগবানের নামের সঙ্গে সংকীর্তনে তালি দেওয়া প্রদান করুন, পা দিয়েছেন মন্দিরে হেঁটে গিয়ে মন্দির প্রদক্ষিণ করুন, আর মস্তক দিয়েছেন ভগবানের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম করুন, আর দুটো বাহু দিয়েছেন বদন ভরে দু বাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম করুন। আর তার দ্বারা কি হবে? আমাদের জীবনের প্রকৃত মঙ্গল হবে। তাই আজকের যে সন্তানটির মুখে শ্রী ভগবানের প্রসাদ দিয়ে তার পিতামাতা সংকল্প করে নিলেন যে যে মুখেতে ভগবানের প্রসাদ দেওয়া হলো, শাস্ত্রে বলছেন, সেই মুখে যেন আর কখনো পশুর আহার দেওয়া না হয়। প্রকৃত মানবের আহার কি? উপশম হতে পারি না। তো তাই বলছেন মধু দিয়ে মধুর কথা। কি সেই মধুর কথা? বলছেন যিনি মধুময়। ওই যে পদকর্তা বলেছেন, অধরং মধুরম বদনং মধুরম চরিতং মধুরম বলিতং মধুরম মধুরাধিপতে রখিলং মধুরম। সেই মধুময় বস্তু হচ্ছেন একমাত্র শ্রী ভগবান। আর তাই তারপরে অর্থাৎ সে যেন কথা বলে ভগবত সম্বন্ধীভূত কথা, যে কথা বলতে গেলে শুধু নিজের কল্যাণ হয় না, আমার এবং আপনাদের মধ্যে যে এই ব্যবধানটুকু, এই ব্যবধানের মধ্যে কত কোটি কোটি পরমাণু ভেসে বেড়াচ্ছে সেটা আমরা এই চোখে দেখতে পাই না। বা এই এক গ্লাস জল যদি এখানে নেন, আমরা আমাদের এই চোখে দেখতে পাই না। যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, সেখানে যে কত ব্যাকটেরিয়া ভেসে বেড়াচ্ছে সে জল আর পানি করতে পারবেন না, ওই যন্ত্র দিয়ে দেখা যায়। কিন্তু ওই প্রাণগুলো কর্মফলেতে জন্মগ্রহণ করেছে। আর ও যে মুখে মধু দেওয়া হলো, যে মুখে ভগবানের প্রসাদ দেওয়া হলো, সেই মুখে যদি ভগবানের কথা কীর্তন হয়, তাহলে সেই মুখ দিয়ে কথা যাকে উপলক্ষ করে বলা হবে তার মঙ্গল হবে। আর যে এতগুলি অণু পরমাণু ভেসে বেড়াচ্ছে বায়ুমণ্ডলে, তারাও এই ভগবত বিষয়ক ভাগবত কথারূপী অমৃত শ্রবণ করে তারাও একদিন অমৃতময় ধামস্বরূপ গোলক বৃন্দাবন ধাম যাত্রা করতে পারবে। সেই জন্য বললেন যে বাচং বদত ভদ্রয়া, যদি কথা বলতে হয় ভদ্র কথা বলো। সেই ভদ্র কথাটি কি? মঙ্গলময় কথাটি কি? মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়তন হরি। অর্থাৎ যদি কথা বলতে হয় হরি কথা বলুন, আর আজে বাজে অসৎ কথা বলে বৃথা সময় নষ্ট না করে শ্রী ভগবানের নাম শ্রবণ করুন, ভগবানের মন্দিরে গিয়ে তাকে দর্শন করবার চেষ্টা করুন। হাত দিয়েছে ভগবানের নামের সঙ্গে সংকীর্তনে তালি দেওয়া প্রদান করুন, পা দিয়েছেন মন্দিরে হেঁটে গিয়ে মন্দির প্রদক্ষিণ করুন, আর মস্তক দিয়েছেন ভগবানের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম করুন, আর দুটো বাহু দিয়েছেন বদন ভরে দু বাহু তুলে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম করুন। আর তার দ্বারা কি হবে? আমাদের জীবনের প্রকৃত মঙ্গল হবে। তাই আজকের যে সন্তানটির মুখে শ্রী ভগবানের প্রসাদ দিয়ে তার পিতামাতা সংকল্প করে নিলেন যে যে মুখেতে ভগবানের প্রসাদ দেওয়া হলো, শাস্ত্রে বলছেন সেই মুখে যেন আর কখনো পশুর আহার দেওয়া না হয়। প্রকৃত মানবের আহার কি? মানবের আহার যে দ্রব্যে তুলসী নিবেদন করা যায় না, সেই তো যে দ্রব্যে তুলসী অর্পণ করা যায় না সেই বস্তু সব পশু আহার। আর যে দ্রব্যেতে তুলসী অর্পণ করা যায় সেইটি হচ্ছে মানবের আহার। মান দেখুন, পশু পশু তার আহার সম্বন্ধে সচেতন। একটা হরিণকে যদি আপনি একটা ছাগল মেরে দেন যে তুই এটা খা, সে খাবে? খাবে না। সে বলবে আমার জন্য প্রকৃতি সুন্দরী, কত সুন্দর সুন্দর তৃণ ঘাস কত কিছু রেখেছে, এটা আমার আহার। একটা বাঘকে যদি আপনি ঘাস দেন খেতে, খাবে? সে বলবে যদি আমি এক মাসে একটা আহার পাই, আমি আমার সেই আমার আহার্য আমি গ্রহণ করব, আমি অপরের আহার্য গ্রহণ করব কেন? সে গ্রহণ করবে না। সুতরাং পশু তার আহার সম্বন্ধে সচেতন। আর কিন্তু মানুষ, মানুষকে যদি বলা যায় ভাই তুমি নিরামিষ খাও তো একটু ভগবানের প্রসাদ ভোজন করো, ওরে বাবা, সে কি করে সম্ভব? এ তো সম্ভব নয়। তাহলে ওটা তো পশুর আহার। তাহলে পশুর আহারও মানুষ গ্রহণ করবে, আবার মানুষের আহারও মানুষ গ্রহণ করবে। তাহলে তুমি মানুষ না পশু? সেখানে শাস্ত্র বলছেন দ্বিপদ বিশিষ্ট নররূপী পশু। পেয়েছিলে তুমি মানুষ জন্ম, কিন্তু এখন নররূপী তুমি পশু হয়ে হয়ে গিয়েছ। সুতরাং সেই পশুত্ব মোচন করার জন্যই শ্রী ভগবান গীতারূপী অমৃত পরিবেশন করেছিলেন।
বেদব্যাস শুকদেব গোস্বামী চরণকে শ্রীমদ্ ভাগবত রূপী অমৃতম পরিবেশন করেছিলেন। তার সর্বশেষ কথা বলে গেছেন, শ্রীনাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণাশনং প্রণাম দুঃখ শমনস্তং নমামি হরিং পরম। এমন দুর্লভ জন্ম পেয়েছিলাম, নাম সংকীর্তন, যার নাম সংকীর্তন করলে আকাশ বাতাস প্রতিটি অণু পরমাণু ধূলিকণা সব পবিত্র হয়ে যায়। সর্ব পাপ প্রণাশনম, সমস্ত পাপ সমূলে বিনষ্ট হয়ে যায়। আর সে হে ভগবান শ্রীহরি, আমি তোমার শ্রীনাম স্মরণ করতে করতে এই দেহটিকে তোমার চরণ কমলে অর্ঘ্যরূপে নিবেদন করে জন্মমরণ মালা থেকে চিরনিস্তার লাভ করতে চাই। এই বলে নামের বন্দনা করে বেদব্যাস শ্রীমদ্ ভাগবত সমাপ্ত করেছেন। তাই আজকে যে সন্তানটির মুখে ভগবানের প্রসাদ দিয়ে তার এই অন্নপ্রাশন মহোৎসব, তো যে দ্রব্যে তুলসী অর্পণ করা যায় না সেই বস্তু সব পশু আহার, আর যে দ্রব্যেতে তুলসী অর্পণ করা যায় সেইটি হচ্ছে মানবের আহার। মান দেখুন, পশু পশু তার আহার সম্বন্ধে সচেতন। একটা হরিণকে যদি আপনি একটা ছাগল মেরে দেন যে তুই এটা খা, সে খাবে? খাবে না। সে বলবে আমার জন্য প্রকৃতি সুন্দরী, কত সুন্দর সুন্দর তৃণ ঘাস কত কিছু রেখেছে, এটা আমার আহার। একটা বাঘকে যদি আপনি ঘাস দেন খেতে, খাবে? সে বলবে যদি আমি এক মাসে একটা আহার পাই, আমি আমার সেই আমার আহার্য আমি গ্রহণ করব, আমি অপরের আহার্য গ্রহণ করব কেন? সে গ্রহণ করবে না। সুতরাং পশু তার আহার সম্বন্ধে সচেতন। আর কিন্তু মানুষ, মানুষকে যদি বলা যায় ভাই তুমি নিরামিষ খাও তো একটু ভগবানের প্রসাদ ভোজন করো, ওরে বাবা, সে কি করে সম্ভব? এ তো সম্ভব নয়। তাহলে ওটা তো পশুর আহার। তাহলে পশুর আহারও মানুষ গ্রহণ করবে, আবার মানুষের আহারও মানুষ গ্রহণ করবে। তাহলে তুমি মানুষ না পশু? সেখানে শাস্ত্র বলছেন দ্বিপদ বিশিষ্ট নররূপী পশু। পেয়েছিলে তুমি মানুষ জন্ম, কিন্তু এখন নররূপী তুমি পশু হয়ে হয়ে গিয়েছ। সুতরাং সেই পশুত্ব মোচন করার জন্যই শ্রী ভগবান গীতারূপী অমৃত পরিবেশন করেছিলেন।
বেদব্যাস শুকদেব গোস্বামী চরণকে শ্রীমদ্ ভাগবত রূপী অমৃতম পরিবেশন করেছিলেন, তার সর্বশেষ কথা বলে গেছেন, শ্রীনাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণাশনং প্রণাম দুঃখ শমনস্তং নমামি হরিং পরম। এমন দুর্লভ জন্ম পেয়েছিলাম, নাম সংকীর্তন, যার নাম সংকীর্তন করলে আকাশ বাতাস প্রতিটি অণু পরমাণু ধূলিকণা সব পবিত্র হয়ে যায়। সর্ব পাপ প্রণাশনম, সমস্ত পাপ সমূলে বিনষ্ট হয়ে যায়। আর সে হে ভগবান শ্রীহরি, আমি তোমার শ্রীনাম স্মরণ করতে করতে এই দেহটিকে তোমার চরণ কমলে অর্ঘ্যরূপে নিবেদন করে জন্মমরণ মালার থেকে চিরনিস্তার লাভ করতে চাই। এই বলে নামের বন্দনা করে বেদব্যাস শ্রীমদ্ ভাগবত সমাপ্ত করেছেন। তাই আজকে যে সন্তানটির মুখে ভগবানের প্রসাদ দিয়ে তার এই অন্নপ্রাশন মহোৎসব, এটি।